বেশিরভাগই আমি ভিডিও কনফারেন্সিং করেছি, সরাসরি খুব বেশি বাংলাদেশে ঘুরতে পারিনি। আগামী সাতই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচন সামনে রেখে আজকে আপনাদের সামনে উপস্থিত। ভাই বোনেরা আমার, বিগত নির্বাচনগুলিতে আওয়ামী লীগকে আপনারা ভোট দিয়েছেন। দু হাজার আটের নির্বাচন, দু হাজার চোদ্দ নির্বাচন, দু হাজার আঠারো নির্বাচন, আপনারা এমন একজনকে ভোট দিয়েছেন যিনি আমার কন্যার মতো, এবং তাকে আমি এখানে এনেছি এই কারণে যে তিনি অত্যন্ত মেধাবী এবং সেই সাথে পার্লামেন্টের স্পিকার। পার্লামেন্টের স্পিকার হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতির পরেই যার স্থান। আমরা পার্লামেন্টে বসি, আমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কিন্তু পার্লামেন্টের সদস্য এবং সংসদ নেতা, আর স্পিকার কিন্তু ওই সংসদ প্রিজাইড করেন এবং তিনিই বসেন। পীরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত গৌরবের যে এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে আমি প্রধানমন্ত্রী আর পীরগঞ্জ থেকে স্পিকার এখান থেকে নির্বাচিত হয়। এটা আমি মনে করি পীরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত গৌরবের। তার কারণ আমাদের সংসদীয় গণতন্ত্রে স্পিকারের গুরুত্ব অনেক বেশি। রাষ্ট্রপতির অবর্তমানে স্পিকারই রাষ্ট্রপতির, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে। তা আপনারা কি বুঝতে পারেন যে শিরীন শারমিন চৌধুরী আপনাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে এই পীরগঞ্জবাসীকে কত উচ্চ আসনে অধিষ্ঠিত করেছেন? কিসের জন্য আমি পীরগঞ্জবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা তাকে জয়যুক্ত করে আমাদের হাতকে শক্তিশালী করেছেন যে গণতন্ত্র যেন আরো সুসংগত হয়। বাংলাদেশের ইতিহাসে আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন এবং তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষ আর্থসামাজিক উন্নতি হোক, এদেশের মানুষ যে দরিদ্র ছিল, হতদরিদ্র ছিল, একবেলা খাবার জুটত না, পরনে ছিন্ন কাপড়, রোগের চিকিৎসা নেই, মানুষের জীবনে কোনো আশা ভরসা নেই, এইভাবে মানবেতর জীবন যাপন করতে হতো। এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন বাংলাদেশের মানুষের জন্য, কারণ মানুষের এক দুঃখ কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। তিনি ভাবতেন কিভাবে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবেন। সেই চিন্তা থেকেই তিনি তার জীবনের সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে স্বাধীনতার যুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে এই বাংলাদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় অর্জন করে। এই ডিসেম্বর মাস, এই মাসই আমাদের বিজয়ের মাস। এই মাসেই পাকিস্তানি হানাদার বাহিনী ষোলোই ডিসেম্বর সারেন্ডার করে। আমরা বিজয় জাতি হিসেবে মাথা উঁচু করে চলি। আমি আজকে দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। স্মরণ করি আমাদের জাতীয় চার নেতা ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনকে, যাদের মহান আত্মত্যাগ আমাদের বিজয় এনে দিয়েছে। ভাই বোনেরা আমার, একটা স্বাধীন দেশ, যুদ্ধবিধ্বস্ত দেশ, রাস্তাঘাট, পুল, ব্রিজ, মসজিদ, মন্দির, প্যাগোডা সবই ধ্বংসপ্রাপ্ত। যুদ্ধ চলাকালীন সময় কোনো ফসল ফলেনি। উত্তরবঙ্গে এই রংপুর প্রতিটি এলাকায় দুর্ভিক্ষ লেগেই থাকতো, মঙ্গা লেগে থাকতো। এই মঙ্গা সব সময় এখানে ছিল। এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই জাতির পিতা সেই বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তোলেন এবং বাংলাদেশকে তিনি অর্থনৈতিক উন্নতি উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যান। মাত্র তিন বছর সাত মাস তিন দিন তিনি সময় পান। এরই মধ্যে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, পঁচাত্তরের পনেরোই আগস্ট যিনি এই দেশ দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন, যিনি একটা স্বাধীনতা এনে দিলেন, একটি দেশ দিলেন, আত্মমর্যাদা দিলেন, তাকেই ঘাতকের দল নির্মমভাবে হত্যা করে। শুধু রাষ্ট্রপতি জাতিপিতা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, একই সাথে হত্যা করেছে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, যে সারা জীবন আমার বাবার পাশে পাশে ছিলেন। হত্যা করেছে আমার তিন ভাই, মুক্তিযোদ্ধা কামাল, মুক্তিযোদ্ধা জামাল এবং ছোট্ট দশ বছরের ভাইটি রাসেলকে, আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে। একই সাথে একই দিনে আমার মেজুপুর বাড়ি আক্রমণ করে, সেজুপুর বাড়ি আক্রমণ করে এবং আমার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করে। আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আমি আমার ছোট বোন রেহানা বিদেশে ছিলাম, দেশে আসতে পারিনি। অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছিল তারা আমাদের দেশে আসতে দেবে না। আমি কৃতজ্ঞতা জানাই আওয়ামী লীগের প্রতি, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের জনগণের প্রতি। একাশি সালে, উনিশশো একাশি সালে আমাকে দলের সভাপতি নির্বাচিত করে। আমি সেই নির্বাচনের পর সিদ্ধান্ত নিয়ে দেশে ফিরে আসব। আমার ছেলে মেয়ে ছোট, জয় এবং সাইমা পুতুল, তাদেরকে রেহানা দায়িত্ব নেয়, আমি আসি বাংলাদেশে। সমগ্র বাংলাদেশ আমি ঘুরেছি, আপনাদের পীরগঞ্জে কতবার এসেছি, সারা বাংলাদেশ আমি ঘুরে বেরিয়েছি। আমি যখন এই অঞ্চলে যেতে আসতাম, আমি সব সময়, যেহেতু আমার শাশুড়ি আম্মা বেঁচে ছিলেন, আমি তাকে দেখতে যেতাম। বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই আমি না গিয়েছি, দেখেছি মানুষের ক্ষুধার্ত মানুষের হাহাকার, শীত গ্রীষ্ম বারো মাস তারা কষ্টে থাকে। এমন মানুষ ছিল যাদের কোনো ঘর বাড়ি নেই, অথবা কোনো মতে কুড়ে ঘর ঝুপড়িতে বাস করে। আমার বাবার কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিই, যেভাবেই হোক এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করব। একুশ বছর পর সরকার গঠন করার সুযোগ পাই। সেই সময় এদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করি, বিনামূল্যে বই বিতরণ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিতে শুরু করি, কমিউনিটি ক্লিনিক করে চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় দিতে শুরু করি। কিন্তু দুই হাজার এক সালে ক্ষমতা আসতে পারিনি, একটা চক্রান্তের শিকার হই। এরপর দু হাজার আটের নির্বাচন, সেই নির্বাচনে আমরা জয়ী হই। দু হাজার আটের নির্বাচনে আমরা আওয়ামী লীগ দুইশো তেত্রিশটা সিটে আমরা জয়লাভ করি, আর বিএনপি পেয়েছিল মাত্র তিরিশটা সিট, আর জাতীয় পার্টি তার থেকেও কম। আমরা সরকার গঠন করার পর থেকে বাংলাদেশের সার্বিক উন্নয়নে কাজ শুরু করেছি। ছিয়ানব্বই সালে যখন সরকার এসেছিলাম, তখনই এদেশের কৃষক, যে কৃষকরা মহাজনের কাছ থেকে উচ্চ হারে সুদ দিয়ে টাকা নিত, আমরা বর্গা চাষি যারা যারা কোনোদিন কোনো ব্যাংকে ঋণ নিতে পারতো না, সেই বর্গা চাষিদের বিনা জামানতে যাতে কৃষি ঋণ নিতে পারে সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি। এখন পর্যন্ত সেই সুযোগটা আমাদের বর্গা চাষিরা পায়। কৃষকদের ভর্তুকি দেওয়া শুরু করি, সেই সাথে সাথে ফসল উৎপাদনের জন্য গবেষণা শুরু করি। উচ্চ ফলনশীল ধান, গম, ভুট্টা থেকে শুরু করে ডাল, তরি তরকারি, সবজি, মাছ, মাংস সব কিছু যাতে উৎপাদন বৃদ্ধি পায় তার পদক্ষেপ আমরা নিয়ে নিতে শুরু করি। এইভাবেই বাংলাদেশকে আমরা বাংলাদেশের মানুষের জন্য কর্মসংস্থান এবং এই ব্যবস্থাটা আমরা হাতে নিয়েছিলাম। আমাদের যারা বয়স্ক বিধবা অথবা স্বামী নিগৃহীতা বা স্বামী পরিত্যক্তা, তাদের কোথাও জায়গাই হতো না। বৃদ্ধ বয়সে কেউই তাদের দায়িত্ব নিতে চাইতো না, সেই দায়িত্ব আমি নিয়েছিলাম। আমি সামাজিক নিরাপত্তা কর্মসূচি হাতে নিই, বয়স্ক ভাতা দেওয়া শুরু করি, বিধবা ভাতা দেওয়া শুরু করি, স্বামী নিগৃহীতা ভাতা দেই এবং সেই সাথে সাথে তার জন্য তার পরিবারের কাছে একটা সম্মানজনকভাবে বাস্তবায়ন সেই ব্যবস্থাটা করে দিয়েছি। কমিউনিটি ক্লিনিকগুলি দু হাজার একে বিএনপি বন্ধ করে দিয়েছিল, দু হাজার আটে জয়ী হয়ে নয় সরকার গঠন করে পুনরায় আমি চালু করেছি। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, তিরিশ প্রকারের ঔষধ বিনা পয়সা দেওয়া হয়। আমার মা বোনদের আর কারো মুখোমুখি থাকতে হয় না যে কখন একটু চিকিৎসার জন্য নিয়ে যাবে। উপজেলা হাসপাতালগুলিকে উন্নীত করি, জেলা হাসপাতাল করি। আর এই রংপুর সবথেকে একটা অবহেলিত জায়গা, প্রতিনিয়ত এখানে দুর্ভিক্ষ লেগে থাকতো, তাই রংপুরকে আমি বিভাগ হিসাবে প্রতিষ্ঠা করে দিয়েছি। আলাদা বিভাগ হওয়াতে আলাদা বাজেট এবং সার্বিকভাবে রংপুরের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। রাস্তাঘাট, মূল ব্রিজ, নদী ভাঙ্গন থেকে রক্ষা করা, সার্বিকভাবে আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি, যার সুফল আপনারা পাচ্ছেন। এই পীরগঞ্জের সাথেই আজকে দিনাজপুরের সংযোগ আমরা ওয়াজেদ মিয়া সেতু নির্মাণ করে দিয়েছি। পীরগঞ্জের থেকে আমরা নবাবগঞ্জ দিনাজপুরে সহজে যেতে পারে, হিলি বন্দরে যেতে পারে, সেই ব্যবস্থা করে দিয়েছি। এইভাবে সারা বাংলাদেশের, এমনকি গোবিন্দগঞ্জ থেকেও ঘোড়াঘাট ব্রিজ করে দিয়েছি। প্রত্যেকটা এলাকায় যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট এমনভাবে।